ইন্দিরা একাদশীর মাহাত্ম্য অর্থাৎ ব্রতকথা আজকের দিনে একবার হলেও সময় বার করুন। সবাইকে বলবো রাধে রাধে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে জনার্দন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, এই একাদশীর নাম হচ্ছে ইন্দিরা। ইহা পালনে পাপরাশি বিনষ্ট হয় এবং নিরয়গামী পিতৃপুরুষগণের ঊর্ধ্বগতি লাভ হয় এবং সত্যযুগে মহাস্মতি নামে নগরে শত্রু দমনকারী প্রতাপশালী ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন। তিনি পৌত্রপুত্র সমন্বিত বিশাল রাজ্যের প্রজাদের নিয়ে রাজত্ব করা সত্ত্বেও এবং ভগভক্তি থেকে কিছুতেই বিচলিত হননি। শ্রীহরি সেবা, হরিপূজন এবং ভক্ত সঙ্গে বাস এবং ভক্ত ভজনে তৎপরতাই ছিল তার জীবনে প্রধান লক্ষ্য। একদা দেবর্ষি নারদ আকাশমার্গে ভ্রমণ করতে করতে রাজার রাজসভায় প্রবেশ করলেন। রাজা দেবর্ষিকে দর্শন করে করজোড়ে দণ্ডায়মান হয়ে দণ্ডবৎ প্রণতি জ্ঞাপনপূর্বক যথাবিহিত পাদ্য অর্ঘ্যাদি দ্বারা পূজা করলেন। হে রাজন, আপনার রাজ্যের সকলে কুশল আছেন তো? আপনি সুদর্শী স্বধমে সুপ্রতিষ্ঠিত হয়ে চলছেন তো? বিষ্ণু ভক্তিতে তৎপর হয়ে চলছেন তো? রাজা বললেন, হে দেবর্ষে, আপনার অনুগ্রহে আমার সর্বত্রই কুশল। আপনার দর্শনে আমি সর্বত্রই কৃতার্থ। আমার জীবন ধন্য হলো। আমার সকল যাগযজ্ঞও সফল হয়েছে। আপনি কৃপাপূর্বক কী নিমিত্তে এসেছেন আমার জানতে বড় ইচ্ছা হয়। রাজার এই বিনয় বাক্য শ্রবণ করে দেবর্ষি নারদ বললেন, হে রাজন, আমি আশ্চর্যজনক কথা বলছি, শ্রবণ করো। আমি ব্রহ্মলোক থেকে বিনা যন্ত্রে কৃষ্ণ কৃষ্ণ গুণগান করতে করতে যমপুরীতে গিয়েছিলাম। যমরাজ আমাকে দেখে ভক্তিযুক্ত যুতভাবে আমার পূজা বিধান করলেন। আমি যমপুরীটা ঘুরে ঘুরে দেখতে পেলাম তোমার পিতাকে। তিনি আমায় বললেন, হে দেবস্য, মাহিষ্মতিপুরের ইন্দ্রসেন আমার পুত্রকে বললেন, তোমার পিতা ব্রতভঙ্গ অপরাধের জন্য যমালয়ে কষ্ট পাচ্ছেন। সে যেন আমার ঊর্ধ্বগতির জন্য ইন্দিরা একাদশী পালন করে, তাহলে তার পুণ্য প্রভাবে আমার মঙ্গল হয়।
তখন রাজা বললেন, হে মহর্ষে, কৃপণাপূর্বক আমি এই ব্রত মহিমা বলুন। এবং শ্রী নারদ বললেন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের দশমী দিন প্রাতঃস্নান সেরে শুদ্ধ সহকারে পিতৃপুরুষের শ্রাদ্ধ করতে হয়। দিবসে একবার মাত্র প্রসাদ সেবন এবং রাত্রিতে ভূমিতে শয়ন ও উপবাস করতে হয়। পরদিন একাদশী বাসরে প্রাতঃস্নান ও ভগবান শ্রীহরির পূজা, সাধু সঙ্গে ভগবত ও গুণখানাদি প্রবণ কীর্তন সম্পূর্ণরূপে আত্মেন্দ্রিয় এবং প্রীতিবাঞ্ছা পরিত্যাগপূর্বক উপবাস করতে হয়। সন্ধ্যাবেলা শ্রীকৃষ্ণের পুজোতে ভন্নাম তন্নাম শ্রবণ কীর্তন স্মরণ মুখে রাত্রি জাগরণ করতে হবে। দ্বাদশী দিবসে শ্রীহরির পূজা এবং ভোগরাগ নৈবেদ্য সমর্থনপূর্বক নৈঠিক ব্রাহ্মণ এবং সাধু বৈষ্ণব সেবন অন্তে পরণ করতে হয়। এবং এরূপ ব্রত করলে নিরয়গামী পিতা ও শ্রী বিষ্ণুলোক গমন করে দেবর্ষি নারদের উপদেশে মাহিষ্মতিপুরের রাজা ইন্দ্রসেন এই ইন্দিরা একাদশী পালন করায় তার পিতার বিষ্ণুলোক প্রাপ্তি ঘটেছিল। রাজর্ষি ইন্দ্রসেন নিঘণ্ট রাজত্ব করে অন্তকালে পুত্রহস্তে রাজা সমর্পণপূর্বক স্বয়ং ভগবদ্ধাম প্রাপ্তি হয়েছিল। এই ব্রত মাহাত্ম্য শ্রবণে কীর্তনে সর্বপাপ বিমুক্ত হয় এবং শ্রী বিষ্ণুর সান্নিধ্য লাভ ঘটে। হরে কৃষ্ণ। এই একাদশীর মাহাত্ম্য পাঠে শ্রবণে সকলের পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। তো কেমন লাগলো আপনাদের অবশ্যই বলবেন। আর সত্যি কথা এটা কিন্তু যে আমরা বলার সময় কিন্তু অনেক ভুলভ্রান্তি হয়, তো ক্ষমা করে দেবেন এটাই বলবো। তো ক্ষমা করে দিয়ে পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন। Bye bye.